আজকাল তদবিরটা হচ্ছে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা তদবির। শত্রুতা না, ঝগড়া সৃষ্টি হবে, মারামারি হবে। নিয়মটা আমি পরে বলতেছি। একটি ঘটনা বলি। আমি কদিন আগে হাসপাতালে ছিলাম, অসুস্থ, এখনও সুস্থ হতে পারি নাই। ভিডিও দিয়ে ফেলছিলাম ইউটিউবে। সুস্থ না হয়তো বলছিলাম যে সুস্থ হয়ে গেছি, কিছু যোগাযোগ করিয়েন, আবার অসুস্থ হয়ে গেছি। একটা ঘটনা, একদিন এক মেডিকেলে একজন ডাক্তার অপারেশন করবে। অপারেশনের টাইম ছিল রাত নয়টা বাজে। তো সে ডাক্তার, তার স্ত্রীও ডাক্তার। তো ডাক্তার আসার পথে রোডে রোড অ্যাক্সিডেন্টে তার স্ত্রী মারা যায়। তার স্ত্রী মারা যায়। সে ডাক্তার তার স্ত্রীর লাশটাকে তাড়াতাড়ি করে নিয়ে আসছে বাড়িতে। এনে হাসপাতাল যাইতে যাইতে একটু দেরি হয়ে গেছে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আর যারা ওই পেশেন্টে, যারা রোগীর মানুষজন, এরা ডাক্তারকে মারার জন্য অন্যরকম হয়ে গেছে। ডাক্তারকে মারবে, ক্লিনিক ভেঙে দিবে, অনেক কিছু। আসার পর লোকটাকে অনেক গালিগালাজ করতেছে, এই সেই অনেক কিছু গালিগালাজ করার পর ডাক্তার তো বউ মরে গেছে না, ডাক্তার তো আপনার গালিগালাজ শুনতেছে না। সে অঝরে চোখের পানি ছেড়ে দিয়েছে, কাঁদতেছে। কিন্তু পাবলিক আর বুঝতেছে না, পাবলিক কিন্তু তাকে মারার জন্য লাফালাফি করতেছে। অপারেশনটা যখন হয়ে গেল, হওয়ার পর ডাক্তার বলল যে ভাই আমার দেরি হয়েছে কেন, এটা তো কেউ জানতে চান নাই, শুধু আমার মারার জন্য লাফালাফি করতেছেন। আসার পথে আমার স্ত্রী রাস্তায় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, যাওয়ার কারণে আমার লেটটা হয়ে গেছে। তখন ওই লোকগুলা মানে এমন অবস্থা হয়ে গেল, মানে ডাক্তারের জন্য তখন ওরা কান্দা শুরু করলো, এত সুন্দর ভালো মানুষটাকে আমরা এত কিছু করলাম, সে কোনো উত্তর করলো না। সেম টু আমার কথা বলি, হ্যাঁ আমার কথা বলি ঘটনা। একজন বড় মানে একজন ইঞ্জিনিয়ারের সাথে আমি তার একটা কবিরাজি কাজ করতেছিলাম, ইঞ্জিনিয়ার ঢাকা। সে ইঞ্জিনিয়ারের এত বড় কবির কাজ করতেছিলাম, অনেক টাকা পয়সা দিছে আমাকে। তার সাথে ফোনে কথা বলতে বলতে হেলমে হেলমেটের ভিতর বাইক চালাচ্ছিলাম, আমি বাইকটা পড়ে গেছি, মানে রাস্তা উপর থেকে নিচে পড়ে গেছি। যাওয়ার পর আমার বাইকটা আমার শরীর মানে গায়ে উপরে আছে, শরীরের উপরে। আমি তখন বললাম ইঞ্জিনিয়ারকে বললাম যে ভাই ফোনটা কাটেন, আমি পড়ে গেছি, এই গায়ে আমার মানে পেট্রোল অলরেডি পড়তেছে। বলতেছেন আপনি ফোন কাটবেন না। ওনারা ওনারা বলতেছে ভাই আমি তো একটু পরে আমি গায়ে আমার পেট্রোল লাগে আগুন লাগে যাবে, আমি তো মরে যাব। ও বলছে না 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 আপনি ফোন রাখবেন না, আপনি কথা বলতে থাকেন। লোকটা কিন্তু ভালো, ইঞ্জিনিয়ার সাহেব অনেক ভালো, শিক্ষিত মানুষ।
কিন্তু তার সেন্স নাই যে আমি যে এরকম করতেছি। হাসপাতালে ছিলাম, পরিশেষে আসি হাসপাতালে ছিলাম, কেউ বলতেছে যে আমি এই হাসপাতালে ছিলাম না, মানে বিভিন্ন রকম কথা বলে। এটা কেমন কথা ভাই? আমি হাসপাতালে থাকবো, ব্রেন স্ট্রোকের কথা বলছি, এটা মিথ্যা বলা কি দরকার আছে? আপনারা অনেক ধরনের মন্তব্য বললেন যে না আমি মিথ্যা বলতেছি, হাসপাতালে নাই বাড়িতে আছি গো, এটা ঠিক না। আমার প্রতি ধারণা করিয়ে খারাপ করিয়েন না, আমি কাউকে ধোকা দেই না, কিন্তু আমি কবিরাজি কাজ করতে গিয়ে যদি কোনো কাজে ভুল হয়ে যায় আমি আবার করে দিই, তাতে টাকা পয়সা লাগে না। চলুন ভিডিওটা ছোট হয়ে গেছে, নিয়মটা বলে দিই। তদবিরটা এই যে শুধু এই যে এই নকশাটা লিখবেন, এই নকশা লিখতে হবে হরিণের চামড়া উপরে লিখে নিচে দুই ব্যক্তির নাম লিখে পুরাতন কবরের মাঝখানে তাবিজটা গেঁথে দিবেন। তিন দিনে ঝগড়ার ভিতরে ঝগড়া শুরু হয়ে যাবে।